আলহামদুলিল্লাহ, এই যে মারুফ ভাই চলে আসছে সেই উত্তরা থেকে। তো মারুফ ভাই আমিন টিভির ভিডিও অনেক আগে থেকেই দেখে, তো নতুন ব্যবসা শুরু করছে। এখানে এই যে কিছু মাল নিছে, এখানে প্রায় ছয় হাজার টাকার মতো মাল হবে। ও নতুনভাবে ব্যবসা শুরু করবে। তো এখানে ওকে মাল দিছি আমি একশো চল্লিশ টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকার ভিতরে কালেকশনগুলো। এই কালেকশনগুলো ও দুশো পঞ্চাশ টাকা করে বিক্রি করবে, ঠিক আছে? তো তোমার যেভাবে বলছি যে একটা কম্পিউটার দোকান থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রিন্ট করাইয়া ওটাকে লেমিনেটিং করে খালি রাইখে দেবা, যে কোনো একটা স্থানে রেখে দেবা, কাস্টমার আইয়া মানুষ কিনতে বাধ্য থাকবে। মানে দুইশো পঞ্চাশ টাকায় কি দিবে? এই যে এই যে এত সুন্দর কটন মাল, এই যে এত সুন্দর কটন মাল, এই দুইশো পঞ্চাশ টাকায় কি দেবে? আরো অনেক মাল আছে, এই যে অনেক সুন্দর সুন্দর। তো এই মালগুলো সে ফুটপাতে বিক্রি করবে। আর যার যেমন বাজেট, আপনার ফুটপাতে বিক্রি করার বাজেট আপনি ফুটপাতে ব্যবসা করবেন, আপনার শোরুম দেওয়ার বাজেট থাকলে শোরুম দেওয়ার ব্যবসা শুরু করবেন, কিন্তু বসে থাকা চলবে না।
জি
জীবনে চলতে হইলে পুরুষ মানুষ হয়ে আমরা যারা জন্মাইছি আমাদের ইনকাম করতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। মেয়ে মানুষ বাপের ঘরে খাবে, ভাইয়ের ঘরে খাবে, স্বামীর ঘরে খাবে, মেয়ে মানুষের শান্তি। কিন্তু পুরুষ মানুষ হয়ে যেহেতু আমরা জন্মাইছি, মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে কর্ম করতে হবে, ইনকাম করতে হবে। তাই শুরুতে অনেক কষ্ট আসবে, এই কষ্ট কইরা যেদিন টিকে থাকতে পারবা আলহামদুলিল্লাহ, সেদিন এই ব্যবসা একটা সময় শোরুম পর্যায়ে পৌঁছাবে।
জি ইনশাল্লাহ।
আর আমার সাথে হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ রাখবা, কোন মাল বিক্রি হলো না হইলো সব কথাবার্তা হবে, এবং আমি আরো আস্তে আস্তে তোমার হোয়াটসঅ্যাপে বিক্রির কৌশল এবং শিখিয়ে দেবো, ঠিক আছে?
জি
যে কিভাবে বিক্রি করতে হয়, কাস্টমার কিভাবে বসতে হয়। তুমি দোকানের সামনে খাড়াই রয়েছো মাল নিয়ে, এখন যদি তুমি দাঁড়াই দাঁড়িয়ে মোবাইল টেপো তাহলে তো হবে না, কাস্টমার চোখের দিকে তাকাইতে হবে, সামনে হাইটে গেলে ডাক দিতে হইব।
তাহলে তো হবে
হয়তো শুরুতে শরম করবে, কিন্তু শরম করলে তো ভাই পেটে ভাত জুটবে না, ভাত জুটবে?
হ্যাঁ, না ভাই,
এই যে এই ভাইও আসছে আপনার চান্দুরা থেকে, টাঙ্গাইল থেকে আসছে।
টাঙ্গাইল বাসা।
আর থাকে তো চান্দুরা, থাকে চান্দুরা, কিন্তু বাসা আছে টাঙ্গাইল।
আমি চান্দরে থাকি, টাঙ্গাইল বাসা।
আর এ ওয়ালটনে চাকরি করে, পাশাপাশি নতুন ভাবে বিজনেস শুরু করতেছে। আর তার বিজনেস সিস্টেমটা অন্যরকম, তার ফ্রেন্ড লিস্ট তার পেজে এবং আইডির মাধ্যমে যোগাযোগ আছে, মাল নিলেই ছবি তুলে ছেড়ে দেয়, তার বাসায় এসে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, জি জি, এটাই সিস্টেম।
অনলাইন।
এইটাই সিস্টেম। হ্যাঁ, অনলাইনে অনলাইনে ডেলিভারি যায় না, কিন্তু আইসে তার কাছে এসে নিয়ে যায়, বাসা থেকে নিয়ে যায়।
অনলাইনে নিয়ে যায়, বাসা থেকে নিয়ে যায়।
তো এই ভাইও এরকম। আর এই ভাইরও আমি আলহামদুলিল্লাহ অনলাইনে করার মতো সব সিস্টেম আমি শিখিয়ে দেবো। দরকার হয় পেজ খোলা এবং কিভাবে টিকটকে ভিডিও ছাড়তে হবে সব আমি শিখিয়ে দেবো, ঠিক আছে? কন্টিনিউ আমার কাছে আসবা।
মনে করো আমার চেষ্টা থাকবে যেন তুমি বাইসে থাকো।
জি।
কি বাইসে থাকবে? তোমার ব্যবসা যেন বাইসে থাকে। হায়াত মহত্ব আল্লাহর হাতে, তোমার ব্যবসা যেন বাইসে থাকে। ব্যবসা বাইসে থাকলে তোমার আমি যত মাল দেবো আমার লাভ হবে, কারণ আমি বিক্রি করতেছি তো লাভে বিক্রি করতেছি, এটা সত্য কথা। তোমার আমি যত মাল দেবো তত আমার লাভ হবে। কারণ তোমার ব্যবসা যেন ধ্বংস না হয়, তোমার ব্যবসা যেন লস না হয়, এই চেষ্টা আমার থাকবে।
জি।
আর তোমার চেষ্টা থাকবে মাল বিক্রি করার, পরিশ্রম করার। চাকরিতে মানুষ পরিশ্রম করে আট ঘন্টা দশ ঘন্টা, কিন্তু ব্যবসাতে পরিশ্রম করতে হবে আঠারো ঘন্টা। এই আঠারো ঘন্টা পরিশ্রম করে যদি কেউ ব্যবসা করতে পারেন তাহলে আমার কাছে আসবেন, আমি আপনাকে শিখিয়ে দেবো, ঠিক আছে?
জি, ঠিক আছে।
ভাইয়ের নাম আছে মারুফ ভাই। আহ, মারুফ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। শুরুতে শুরু করছিল একদিন হবে মার্কেটে গেছিল, দুই পিস মাল বিক্রি করছে। শুরুতে নিয়েছিল চার হাজার টাকার, না এরকমই।
এরকম।
তো ওই চার হাজার টাকা মাল নিয়ে তার আইডি হয়ে গেছে। শুরুতে দামি মাল নিয়েছিল, ঠিক আছে? দামি মাল নেওয়ার পর দেখতেছে যে তার এলাকায় মাল চলে না, এখন ওই মাল রিটার্ন করে কম দামি মাল নেবে। এরকম সুযোগ সুবিধা আছে। তবে আপনার আগে মার্কেট বসতে হবে। সে শুরুতে মার্কেটে যাইয়া বসতে পারছে যে তার এলাকায় কোন মাল চলবে, তাই তো? তো সে মাল নিয়েছিল প্রথমে দুইশো বিশ টাকা চল্লিশ টাকা দামের, কিন্তু কাস্টমার তিনশো টাকা দাম কয় না। তো এখন যেই মাল নিছি, এখন যেই মাল দিছি আড়াইশো টাকা দাম করলে কাস্টমার আর কথা বলা লাগবে না, যে পারবে অধিকাংশ দুই পিস নেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে সবাই যার যার অবস্থান থেকে যদি কেউ পারেন ব্যবসা শুরু করেন। আর আপনাদের আমিন ভাই, আমি তো আছি, আসবেন, হ্যাঁ <laughs> ইনশাল্লাহ।
জি, সবাই এখানে আসবেন, কম দামে ভালো মাল পাবেন।
আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।